চীন সম্পর্কে তো আমরা অনেক কিছুই জেনেছি, আজ জানবো চীনের একটি মহাপ্রাচীর সম্পর্কে। চীনের এই মহাপ্রাচীরটি অনেক পুরনো, অনেকে হয়তো জানতে পারো, অনেকে আবার নাও জানতে পারো। চলো আমরা বেশি দেরি না করে জেনে নিই। চীনের মহাপ্রাচীর পৃথিবীর অন্যতম বিস্ময়। এটি বিশ্বের দীর্ঘতম প্রাচীর। মহাপ্রাচীরকে চীন ভাষায় বলা হয় চাংচেং। চাংচেং শব্দের অর্থ হল দীর্ঘ প্রাচীর। মহাপ্রাচীরের নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। পরবর্তীতে চিন she Huang সম্রাট এটিকে একত্রিত করে। মহাপ্রাচীর মূলত প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তৈরি হয়েছিল। বিশেষ করে উত্তর দিকের যাযাবর জাতিগোষ্ঠীর আক্রমণ ঠেকাতে এটি নির্মিত হয়। প্রাচীরের দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার। এটি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে থাকা সবচেয়ে দীর্ঘ কাঠামো। মহাপ্রাচীর ইট, পাথর, কাঠ এবং মাটির তৈরি। কোথাও পাহাড়ের চূড়ায়, কোথাও মরুভূমির বুকে এটি দাঁড়িয়ে আছে। প্রাচীরের প্রস্থ প্রায় চার থেকে পাঁচ মিটার, আবার উচ্চতা প্রায় ছয় থেকে চোদ্দ মিটার পর্যন্ত। প্রতি নির্দিষ্ট দূরত্বে টাওয়ার তৈরি করা হয়েছিল। এর টাওয়ারে সৈন্যরা পাহারা দিত। ধোঁয়া বা আগুন জ্বালিয়ে সংকেত পাঠানো হতো। মহাপ্রাচীর কেবল প্রাচীর নয়, এটি ছিল এক পূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রাচীরের সঙ্গে ছিল দুর্গ, সেনাঘাঁটি ও প্রহরাদার কক্ষ। বহু শ্রমিক, সৈন্য ও কৃষক বন্দির শ্রমে এটি নির্মিত হয়েছিল। প্রচুর শ্রমিক কষ্টে প্রাণ হারিয়েছিল। অনেক জায়গায় মহাপ্রাচীরের নিচে তাদের কবরও রয়েছে। মহাপ্রাচীর চীনের ঐক্য ও শক্তির প্রতীক। আজ এটি কেবল প্রতিরক্ষা নয়, বরং ইতিহাসের দলিল। মহাপ্রাচীরকে একসময় বলা হতো পৃথিবীর দীর্ঘতম কবরস্থান, কারণ এটি নির্মাণে অগণিত মানুষের জীবন ঝরে গিয়েছিল। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো মহাপ্রাচীরকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। এটি পৃথিবীর নতুন সাত আশ্চর্যের একটি। মহাপ্রাচীর এখন পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। প্রাচীরের সবচেয়ে জনপ্রিয় অংশ হল বেইজিংয়ের কাছে বাদালিং। বাদালিং অংশে প্রাচীর সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত। মহাপ্রাচীর দেখলে বোঝা যায় মানুষের শ্রম ও সংকল্প কতটা শক্তিশালী। এটি শুধু একটি দেয়াল নয়, এক বিশাল ইতিহাসের প্রতীক। চীনের সংস্কৃতি, রাজনীতি ও সামরিক কৌশলের সঙ্গে প্রাচীর জড়িত।
প্রাচীর চীনাদের ঐক্যেরও প্রতীক হয়ে উঠেছে। অনেক কবি ও শিল্পী মহাপ্রাচীর নিয়ে রচনা করেছেন। মহাপ্রাচীরের প্রতিটি ইট ইতিহাসের সাক্ষী। এটি চীনের জাতীয় গৌরবের অংশ। মহাপ্রাচীরকে অনেকে মানুষের হাতে তৈরি আশ্চর্য বলে আখ্যা দেন। এটি দেখলে প্রাচীন প্রকৌশলের মহিমা উপলব্ধি করা যায়। চীনের মহাপ্রাচীর তাই আজও বিস্ময়ের এক মহাকাব্যিক প্রতীক। চীনের এই মহাপ্রাচীর সম্পর্কে জেনে তোমাদের কি সেখানে যাওয়ার আগ্রহ জেগেছে? কে কে যেতে চাও কমেন্টে অবশ্যই জানাবে এবং গল্পটি তোমাদের কেমন লাগলো সেইটিও কমেন্টে জানাবে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং যদি এরকম আরও কিছু জানতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।